Welcome to Chherua box competition 2025। তো বন্ধুরা ফাইনালি কিন্তু পৌঁছে গেছি ছেড়ুয়ার ময়দানে। আর এই যে দেখতে পাচ্ছ এই মুহূর্তে roland music কিন্তু ফিটিংস হচ্ছে, আর বলতে বলতে কিন্তু এমটি মিউজিকও কিন্তু চলে এসছে। আর দেখতে পাচ্ছ অলরেডি কত মানুষ পৌঁছে গেছে। তো সমস্ত কিছু তুলে ধরবো। আর সঙ্গে এই মুহূর্তে যেটা আমার কাছে খবর রয়েছে, বর্মন মিউজিকও কিন্তু রওনা দিয়ে দিয়েছে। আর সমস্ত সেটআপ এক এক করে আসছে। আর এই মুহূর্তে ছেড়ুয়ার ময়দানে কি চলছে সমস্ত কিছু তুলে ধরবো। আর রোল্যান্ড মিউজিকের ফাইনালি কতগুলো বক্স আর কি এমপি প্লেয়ার এসছে সমস্ত কিছু জানাবো আপনাদেরকে। আর এমটি মিউজিক কত পিস বক্স নিয়ে এসছে সমস্ত কিছু জানাবো। আর এখানে যারা আছে তাদের সঙ্গে কিছু কথা বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে roland music এই মুহূর্তে ফিটিংস চলছে। আর এই যে রোল্যান্ড মিউজিকের ওপরে টু বেস, এগুলো স্পেশালি ছেড়ুয়ার জন্য নিয়ে এসছে। আর ক লাইন বেস দিয়েছে আপনাদেরকে দেখাই প্রথমে। তো এক মানে তিন লাইন করে ব্যাস দিয়েছে, আর উপরে কিন্তু ওগুলো টু বেস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো তিন লাইন করে ব্যাস দিয়েছে, চারটা ব্যাস ফোর ব্যাস পেতেছে, টোটাল 12 পিস ফোর ব্যাস রয়েছে। আর উপরে রয়েছে টু ব্যাস 6 পিস, আর সেই সঙ্গে মিট উঠছে। তো টোটাল কত পিস বক্স আসছে তো অপারেটরের কাছ থেকে জানবো। আর প্রত্যেকটাই কিন্তু পপ ব্যাস রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ অপারেটর রয়েছে, রমেন দা নেই, তো বাট্টু দা রয়েছে। আর এইদিকে জাস্ট লুকটা দেখো অসাধারণ। মোটামুটি কিছুক্ষণের মধ্যে মোটামুটি সেট আপগুলো চলবে। আর ওইদিকে গাড়িতে কিন্তু এমটি মিউজিক চলে এসছে, সেটা দেখাবো। আর ওদিকে কিন্তু রুদ্রনীলের ডিজিও চলে এসছে। তো সবকিছু আপনাদেরকে তুলে ধরবো। তো আগে জানাই অপারেটরের কাছ থেকে কত পিস বক্স এসছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু এমটি মিউজিক আনলোডিং হচ্ছে, এমটি মিউজিক ফিটিংস হবে, ওই দিকটা দেখাবো আপনাদেরকে। তার আগে ভালো করে রোল্যান্ডকে দেখিয়ে দিই। আর রোল্যান্ডের বক্সগুলো মিটগুলো এই গাড়ির মধ্যেই আছে। তো মোটামুটি রোল্যান্ড মিউজিকের 24 পিস মতো বক্স নিয়ে ছেড়ুয়া কম্পিটিশন করার জন্য এগিয়ে এসছে। আচ্ছা দাদা, তাহলে পাওয়ার বর্মন কোন দিকে বসবে?
পাহাড় বর্মনের পাশে বসবে,
ওদিকে কে বসবে?
এদিকে রোনাল্ডো বসবে,
এ তো রোল্যান্ড, এদিকে কে? রোল্যান্ড।
আর এটা বর্মন বসবে, বর্মন বর্মন।
আর ওইদিকে কে বসবে? মানে রোল্যান্ডের গায়ে বর্মন। আচ্ছা, তার কোন দিকে বি মিউজিক? আচ্ছা, প্রথমে এদিকে রোল্যান্ড, তারপর হলো বর্মন, আর ওইদিকে বসবে বি মিউজিক। আচ্ছা, আর এদিকে বসবে পাওয়ার মিউজিক। তাহলে কি আচ্ছা, আর এমটি বসবে কোন দিকে? এখন
এই এক পাশে দুটো সেট, এক পাশে তিনটা সেট, এক পাশে তিনটা সেট,
এক পাশে দুটো সেট, একদিকে তিন, মানে তাহলে রোল্যান্ড আর বর্মন একদিকে, আর উল্টো দিকে থাকছে।
এক পাশে তিনটা সেট একদিকে।
হ্যাঁ,
আর বি মিউজিক আর পাওয়ার, পাওয়ার মিউজিক, বি মিউজিক আর এমডি, তিনজন এক পাশে, আর রোনাল আর বর্মন এক পাশে।
আচ্ছা আচ্ছা, এমটি। আচ্ছা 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 আচ্ছা, পাওয়ার মিউজিকের সঙ্গে কি মা মনসা প্রো আসছে নাকি?
শুনছি তো, শুনছি 8 পিস আসছে।
শুনছে। আপনার কোন কমিটি?
আমরা বর্মন কমিটি।
বর্মনের কমিটি। তো বর্মন কি ছেড়ে দিয়েছে গাড়ি?
বর্মন একটা গাড়ি আর একটা গাড়ি ছাড়েনি,
ছাড়বে।
একটা 16 টাকা ছেড়ে দিচ্ছে।
বর্মনে কত পিস বক্স আসবে?
8 পিস বেস্টিন আর 16 পিস টপ আর 500 পিস র্যাক, 500 piece rack.
হ্যাঁ, মানে তাহলে 500 পিস র্যাক। আচ্ছা আচ্ছা, তো বক্স কি কাল সকাল থেকেই চলবে না আজ থেকে শুরু?
আজ রাত্রে 8টার দিকে শুরু।
কালকে রাতে, কাল থেকে মাইক আনতে গেছে, আজকে আসবে।
আজ মানে আজ রাত্রিতে মাইক শুরু টেস্টিং হবে।
আজকে রাত্রে টেস্টিং হবে।
আজ
আচ্ছা আচ্ছা, পরবর্তীকালে কি সার্জেনকে নিয়ে আসার চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা আছে,
হ্যাঁ আচ্ছা,
আছে,
বর্মনের ক্লাব থেকে চিন্তা ভাবনা আছে।
বর্মনে ক্লাব থেকে সার্জেনকে নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। ঠিক আছে, আগের বছর আপনাদের সম্রাট ছিল তো নাকি?
সম্রাট ছিল, সম্রাটের জায়গায় বর্মন
আচ্ছা ঠিক আছে,
এবছর সম্রাট আর নয়।
আসতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা মোটামুটি কমিটি দাদাদের সঙ্গে কথা বললাম, তো একবার দেখিয়ে দিই। তো রোল্যান্ড আর বর্মন একদিকে থাকবে, আর উল্টো দিকে থাকবে বি মিউজিক, পাওয়ার মিউজিক আর এমটি মিউজিক। আর ওইদিকে বন্ধুরা আর এমটি মিউজিকের আনলোডিং চলছে, আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে রুদ্রনীলের ডিজিও চলে এসেছে, সেটাও দেখাবো। এই যে দেখো জাস্ট ভিউটা দেখো, কত মানুষ অলরেডি চলে এসেছে, কম বেশি সমস্ত ইউটিউবারও চলে এসেছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বর্মনের ডিজি চলে এসেছে, আর বর্মনের একটা গাড়ি ছেড়ে দিয়েছে বলে কমিটি দাদারা বললো। আর এইদিকে দেখতে পাচ্ছ মোটামুটি দোকানদানি সব বসে গেছে, এলে কোনো মোটামুটি অসুবিধা হবে না খাবার দাবারের খুব একটা। আর এমটি মিউজিকের কিন্তু ওইদিকে মাইক নেমে গেছে, একটু দেখাই আপনাদেরকে এমটি মিউজিককে। আর এমটি মিউজিক কত পিস বক্স নিয়ে এসছে আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব।
আর রোল্যান্ডের ক চাকা গাড়ির মেশিনটা এসছে দেখি দাও।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এমটি মিউজিকের মাইক চলে এসেছে, মানে জাস্ট কমিটির দাদা একজন নিয়ে হাতে নিয়েই ঘুরছে। তো দাদা এমটি মিউজিকের ফ্যান্স নাকি? আপনাদের কোন club?
New king club.
New king club. MT music কত পিস বক্স নিয়ে এসছে? 16 পিস। আগের বছর এমটি ছিল নাকি? আচ্ছা আচ্ছা
আগের বছর এমনি ছোট ছিল, এবছর বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের আনলোডিং চলছে, আর এই লরি নামার জন্য মোটামুটি মাটিটা দেওয়া হয়েছে নাকি?
নজরুল নজরুল।
এই যে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের সেটা আনলোডিং চলছে। তো যাই হোক বন্ধুরা, খুব একটা ভিডিওটা বড় করবো না, জাস্ট এটা দেখালাম। আর যারা যারা আসতে চান কিভাবে, তো আমার আগে একটা ভিডিও করা আছে, আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে নিন কিভাবে আসবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো আছে সেই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখে নিন। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি খুব একটা বড় করবো না, এমটি মিউজিকের ফিটিংস হলে সমস্ত কিছু লাইভ বা সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধীর স্থিরভাবে কম্পিটিশান দেখতে আসুন। আর যারা আসতে পারবেন না, আমার এই চ্যানেলে চোখ রাখুন, অবশ্যই সমস্ত কিছু ভিডিও আপডেট দিয়ে থাকবে।